দর্শক, ছায়াছন্দ অনুষ্ঠানটির কথা মনে আছে কি আপনাদের? বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের স্বর্ণযুগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ছায়াছন্দ। হারানো দিনে সে রং ছড়িয়ে দিতে এবার সেই ছায়াছন্দ গানে গানে নস্টালজিয়া শিরোনামে সম্প্রতি ব্যতিক্রমী এক কনসার্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মাঠে। ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ আয়োজনে কালজয়ী সব বাংলা সিনেমার জনপ্রিয় গানে এদিন মঞ্চ মাতান দেশের জনপ্রিয় সব সঙ্গীত তারকারা।
বাংলা চলচ্চিত্রের গান মানেই একরাশ নস্টালজিয়া, এক টুকরো ইতিহাস। সেই সুরের স্বর্ণালী দিন আর নেপথ্যের সৃষ্টিশীল মানুষদের শ্রদ্ধা জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ আয়োজন করেছিল ব্যতিক্রমী অনুষ্ঠান ছায়াছন্দ সোনালী দিনের গান।
ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল ভালো লাগে রে সবই।
ছুটির দিন শুক্রবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে বসে সুর, স্মৃতি আর সম্মাননার এক ভিন্ন আসর। আমার ভাষার চলচ্চিত্র চোদ্দশো ত্রিশ উৎসবের প্রস্তুতি পর্ব হিসেবে আয়োজিত এই অনুষ্ঠানে বাংলা সিনেমার গানের নেপথ্য কারিগরদের সম্মান জানানোর পাশাপাশি চলচ্চিত্রে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ আজীবন সম্মাননা পেয়েছেন গীতিকার মনিরুজ্জামান মনির, সুরকার শেখ সাদী খান এবং কণ্ঠশিল্পী আবিদা সুলতানা। একই মঞ্চে বিশেষ সম্মাননা দেওয়া হয় সামিনা চৌধুরী, কবির বকুল ও শওকত আলী ইমনকে।
আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদের তাদের যে প্ল্যানিংটা, এই প্ল্যানিংটা যেন এভাবে চলতে থাকে।
এইভাবে যদি অনুষ্ঠান করে যে ফিল্ম আমাদের চলচ্চিত্র যদি জাগ্রত করা যায়, তাহলে আমার মনে হয় আমাদের চলচ্চিত্র যে নিমজ্জিত অবস্থায় আছে সেখান থেকে হয়তো সার্ভাইভ করতে পারে বলে আমার কাছে মনে হয়।
অসম্ভব ভালো লাগছে এত ছেলে মেয়েকে একসাথে দেখে, সবাইকে অনেক ধন্যবাদ। আর যে ছায়াছন্দ অনুষ্ঠানটা এখানে আয়োজন করা হয়েছে, আমাদেরকে সম্মাননা দিয়েছে, সেই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ।
আশা করব যে আপনারা চলচ্চিত্র যাতে আবার নতুন করে জমে উঠে সেটার আন্দোলন আপনারা করে যাবেন।
বাংলা সিনেমার স্বর্ণালী দিনের গানের কারিগরদের সম্মান জানাতে পেরে এদিন বেশ উচ্ছ্বসিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদের সদস্যরা।
বাংলা চলচ্চিত্রের যে সোনালী যুগ, এই যুগটার সাথে জড়িত অনুভূতি এবং নস্টালজিয়া, এটা আমাদের নতুন যে তরুণ যে প্রজন্ম আছে তাদের মধ্যেও ফিরিয়ে আনা, এই জন্যই আমরা ছায়াছন্দের আয়োজন করেছি।
সম্মাননা পর্ব শেষে টিএসসি মাঠে পুরনো দিনের বাংলা সিনেমার জনপ্রিয় সব গান গেয়ে মঞ্চ মাতান বগা তালেব, অপু আনাম, রাকিবা ঐশী, মারুফ মৃন্ময় সহ তরুণ ও প্রতিভাবান সঙ্গীত শিল্পীরা। Sangeeta Islam, D B C news, Dhaka.